তো আজকের লাইভের মধ্যে আমি মূলত আলোচনা করব যে আমাদের যে বিভিন্ন নতুন যে ফ্রেশাররা আছে, যারা বিভিন্ন জবে ঢুকতে চাচ্ছে অথবা তাদের ভার্সিটির কেরিয়ার শেষের দিক, চতুর্থ বর্ষে, থার্ড ইয়ারে এরকম যারা আছে, যারা সামনে আমাদের বিভিন্ন জব সেক্টরে আসবে, বিভিন্ন স্কিল নিয়ে যারা এখন থেকে বিভিন্ন কিছু ট্রাই করতেছে, তো তাদের বিষয়ে আসলে আজকে আলোচনা করব। তো এমন কিছু টপিক নিয়ে আলোচনা করব যে বিষয়গুলো আসলে শিখলে কেরিয়ারে এই বর্তমান বাজারে, বর্তমান মার্কেটে ভালো করা যাবে। তো আপনারা যারা লাইভে জয়েন হচ্ছেন তারা চাইলে আমাকে জানাতে পারেন যে আমার ভয়েসটা কি ঠিকমতো শোনা যাচ্ছে কিনা, তাহলে আমার জন্য আরো বেশি সুবিধা হতো। কেরিয়ার বিষয়ে আলোচনা করার আগে সবসময় নতুনদের একটা জিনিস সবসময় ভাবতে হবে, একটা জিনিস সবসময় বুঝতে হবে, সেটি হলো কোনো একটা কিছু শিখে তারপরে মার্কেট প্লেসে আসা, জবের জন্য ট্রাই করা, বিভিন্ন জায়গায় সিভি জমা দেওয়া। ভার্সিটি লাইফে আসলে তেমন কিছুই আসলে শেখায় না। ভার্সিটি লাইফে গলদ বাঁধা কিছু ক্রেডিট শেষ করে, একটা সিলেবাস শেষ করে, ওই সিলেবাসটা শেষ করার পরে আসলে আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে বাইরে ছেড়ে দেয়। কিন্তু যারা একটু বুদ্ধিমান তারা তাদের ভার্সিটি লাইফে পড়ালেখার পাশাপাশি, ক্লাসের পাশাপাশি বিভিন্ন স্কিল গ্রো করে, তারা এমনিতে সবার আগে এগিয়ে যায়। তো আজকে কেরিয়ার বিষয়ে আলোচনার মধ্যে আমি যে এমন কিছু টপিক নিয়ে আলোচনা করব যেগুলো শিখলে আপনি কেরিয়ারে ভালো করতে পারবেন, ভালো কেরিয়ার শুরু করতে পারবেন। বর্তমানে হাইলি ডিমান্ডেবল কিছু স্কিল বিষয়ে আমি আজকের এই লাইভে আলোচনা করব। তো সর্বপ্রথম আসলে এখন চারিদিকে একটা বিষয় শোনা যাচ্ছে, সেটা হলো এআই, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা। এই এআই বিষয়টা আসলে অনেকেই বলতেছে হ্যাঁ এআই আসলে আমাদের নানা জনের জব শেষ করে দেবে, জব থাকবে না, অনেকের জব শেষ হয়ে যাবে, এআই সবকিছু গ্রাস করে ফেলবে। আসলে বিষয়টা এমন না। আপনি যদি এআইটা শিখেন, আপনি কোনো একটা সেক্টরে আছেন অলরেডি, তারপরে যদি আপনি এআই এর জাস্ট ইউজটা, কিভাবে এআই ইউজ করে আপনার কাজের আরো মান উন্নয়ন করা যায়, এই বিষয়টা যদি আপনি শেখেন তাহলে আপনার কাজটা আরো বেশি দ্রুত হবে, আপনি বর্তমান সময়ের চেয়ে আরো বেশি এগিয়ে যাবেন। আর আপনি যদি একবারে নতুন হন, যে এআই নিয়ে যদি কাজ শুরু করতে পারেন, কেরিয়ার শুরু করতে পারেন, তাহলে এটা হলো অনেক হাইলি ডিমান্ডেবল। যেমন ধরুন আজকে থেকে 30 বছর আগে, 20 বছর আগে যখন নতুন নতুন IT সেক্টরটা গ্রো করতেছে, প্রোগ্রামিং বিষয়গুলো গ্রো করতেছে, তখন যারা IT সেক্টরে পরিশ্রম করছিল, IT সেক্টরে কাজ শুরু করছিল, তাদের অবস্থান আজকে দেখুন, তারা আজকে কত উপরে।
যখন মার্ক জাকারবার্গ, তারপরে বিল গেটস, এরা যখন প্রথম প্রথম IT নিয়ে কাজ শুরু করছিল, অনেকে বলছে যে এগুলা কি, কেমন হবে, অনেকে এখানে মানে ইনভেস্টমেন্ট করে নাই। কিন্তু দেখেন তারা তখন ধৈর্য ধরে ওই নতুন টেকনোলজিটাকে আয়ত্ত করছে। এখন তারা টেক ওয়ার্ল্ডের লিডার। তাদের আন্ডারে পৃথিবীর ইনফরমেশন সেক্টর, IT সেক্টরটা তাদের আন্ডারেই চলতেছে। তো আজকে থেকেও এখনো যে নতুন নতুন যে এআই আসতেছে, এআই রে যারা গ্রহণ করতে পারবে, এআই রে যারা সঠিকভাবে কাজে লাগাতে পারবে, এআই এর বিষয়গুলো ইউজ করা, এআই শেখা, এই বিষয়গুলো যারা কাজে লাগাতে পারবে তারা ক্যারিয়ারে আরো অনেক বেশি আগায় থাকবে। তো আমি সবসময় সাজেস্ট করবো এখন যারা নতুন আসতেছে মার্কেট সেক্টরে, বিশেষ করে কম্পিউটার সায়েন্সে যারা পড়ালেখা করতেছে, তারা যদি এআইটাকে যদি তাদের প্যাশন হিসেবে গড়ে তুলতে পারে, তাহলে তারা কিন্তু অনেক বেশি এগিয়ে যাবে। তারপরে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখুন এআই এর যে পিছনের যেটা, পৃথিবীটা আসলে ডেটার খেলা, অর্থাৎ data science, big data analytics, এই বিষয়গুলো যারা শিখতে পারবে তারা অনেক বেশি এগিয়ে যাবে। ডাটা সায়েন্সের মাধ্যমে বিশাল পরিমাণ তথ্য বিশ্লেষণ, বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব, যা কোম্পানিগুলোকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। ডাটা সায়েন্স, ডাটাবেস ম্যানেজমেন্ট এবং মেশিন লার্নিংয়ের দক্ষতা যাদের আছে তাদের চাহিদা হবে আকাশচুম্বী। তো এই জন্য ডাটা সায়েন্স বিষয়ে আপনারা যারা কেরিয়ার করতে চান তারা অনেক বেশি কেরিয়ারে ভালো করতে পারবেন যদি ডাটা সায়েন্স শিখতে পারেন, বিগ ডাটা নিয়ে অ্যানালাইটিক করতে পারেন, বিশ্লেষণ করতে পারেন, তাহলে আপনি কিন্তু আপনার ডিমান্ড হবে হাইলি ডিমান্ড। এবং ডেটার খেলা, পৃথিবীতে আসলে এখন ডেটা ছাড়া অচল। তো এই জন্য ডেটা সায়েন্স নিয়ে যদি আপনি সামনে কেরিয়ার যদি আগাতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন। তো আপনারা যারা আমার লাইভে জয়েন হচ্ছেন তারা কমেন্ট করে জানাতে পারেন লাইভটা কি শোনা যাচ্ছে কিনা, আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা, তাহলে আরো একটু বেশি সুবিধা হতো আর কি। তারপরে আর একটা বিষয় আছে, যদি ক্লাউড কম্পিউটিং। ক্লাউড কম্পিউটিং কি? ক্লাউড যেমন আপনি অ্যামাজন ওয়েব সার্ভিস যেটা আছে, আওয়াজ যেটাকে বলে, তারপর মাইক্রোসফট অ্যাজোর, তারপর গুগল ক্লাউডের মতো প্ল্যাটফর্মগুলোতে যদি আপনি দক্ষতা, ক্লাউড কম্পিউটিং এর যে ট্রেনিংগুলো, এগুলো নিয়ে যদি আপনি ক্লাউড কম্পিউটিং নিয়ে যদি কাজ করেন, তাহলে আপনি দেশি বিদেশি অনেকগুলো কোম্পানির মধ্যে কিন্তু কাজ করতে পারবেন। বিশেষ করে আপনি রিমোটলি বিদেশে যে ইউএস এর যে জবগুলা, ইউরোপিয়ান কান্ট্রির যে বড় বড় ডাটা সেন্টারগুলো, এগুলোর মধ্যে কিন্তু কাজ করতে পারবেন এই ক্লাউড কম্পিউটিং এর যে বিষয়গুলো আছে এগুলো যদি শিখেন।
তারপরে সাইবার নিরাপত্তা। সাইবার নিরাপত্তা শিখলেও কিন্তু আপনি অনেক বেশি ভালো করতে পারবেন, কারণ এখন সব কিছুই অনলাইনে চলে যাচ্ছে। বিভিন্ন কোম্পানিগুলা তাদের যে বিভিন্ন ডেটা সবকিছু কিন্তু অনলাইনে নিয়ে আসতেছে, ওয়েবসাইটের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে। তো সাইবার সিকিউরিটি, সাইবার নিরাপত্তার যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে যদি আপনি কেরিয়ার যদি আগাতে চান, আপনি ভালো কেরিয়ার আগাতে পারবেন। তো ডিজিটাল ডাটা ইনফরমেশন সুরক্ষিত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর সাইবার নিরাপত্তা অর্থাৎ সাইবার সিকিউরিটি শেখা মানুষগুলো, যারা সাইবার সিকিউরিটি শিখছে এবং কি এই বিষয়ে যারা কাজ করতে চায়, তারা যদি কাজ করে, এদের হাইলি ডিমান্ড। অনেক বেশি টাকা দিয়ে একজন সাইবার নিরাপত্তা, সাইবার সিকিউরিটির যে পদগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন কোম্পানিগুলোতে নিয়োগ দিচ্ছে। এবং কি ছোট ছোট কোম্পানিরাও আজ হোক কাল হোক তাদের যে সাইবার যে বিষয়গুলো আছে এগুলোর নিরাপত্তার জন্য, সাইবার সিকিউরিটির জন্য যারা সাইবার সিকিউরিটি শিখতেছে তাদেরকে নিয়োগ দেবেই দেবে। তো এই সেক্টরের মধ্যে প্রচুর পরিমাণ কাজ করার মতো জায়গা আছে। তারপর আরেকটা একটু ভিন্ন বিষয়, এই বিষয়টা শিখলেও কিন্তু মার্কেটে অনেক বেশি ডিমান্ড, সেটা হলো ইউআই ইউএক্স ডিজাইন, অর্থাৎ ইউজার ইন্টারফেস আর ইউজার এক্সপিরিয়েন্স। এই বিষয়গুলো যদি শিখতে পারেন, আমরা যে বিভিন্ন ওয়েবসাইটগুলো দেখি, বিভিন্ন অ্যাপসগুলো দেখি, তারপরে বিভিন্ন যে আমরা চোখের সামনে যাই কিছু দেখি অনলাইন দুনিয়ায়, এগুলা ইউআই ইউএক্স ডিজাইনদের কাজ। ইউআই যত ভালো হবে, যত ইউজার ফ্রেন্ডলি হবে, তত বেশি একটা অ্যাপস বলেন, একটি ওয়েবসাইট বলেন, সেটা তার অডিয়েন্সের কাছে, তার ভিজিটরের কাছে অনেক বেশি সহজ হয়। তো আপনার বিভিন্ন কোম্পানিগুলো, ই কমার্স বলেন, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন অ্যাপস যারা তৈরি করে, তাদের অ্যাপসগুলো যাতে মানুষ আরো অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি হয়, তো এইগুলার ডিজাইনগুলা কারা করে? প্রোগ্রামার তো বিভিন্ন ফাংশনালিটি নিয়ে কাজ করে, কিন্তু ডিজাইনগুলা এটা কতটা ইউজার ফ্রেন্ডলি হবে, এটা কতটা দেখতে ভালো দেখাবে, মানুষ এটা সহজে ইউজ করতে পারবে, এগুলো যারা ডিজাইন করে তাদেরকে ইউআই ইউএক্স ডিজাইনার বলে। তো ইউআই ইউএক্স ডিজাইনের এই চাহিদাটা কিন্তু অনেক দিন ধরে থাকবে, কারণ মানুষের হিউম্যান সাইকোলজি বুঝে ইউআই ইউএক্স ডিজাইন করার যে একটা ব্যাপার, এই বিষয়টা একজন ইউআই ইউএক্স ডিজাইনার ছাড়া আসলে কেউ এটা ওইভাবে পারবে না। তো এই ক্ষেত্রে আপনি যদি ইউআই ইউএক্স ডিজাইন শিখতে পারেন এবং শিখেন, বিভিন্ন ট্রেনিং সেন্টারগুলো আছে, বিভিন্ন অনলাইন অফলাইনে নানা জায়গায় কিন্তু ইউআই ইউএক্স ডিজাইন শেখায়। আপনার সর্বপ্রথম এগুলোর মধ্যে আসলে সরাসরি ট্রেনিংয়ে যাওয়ার আগে আপনি একটু ইউটিউব ঘাটাঘাটি করলেন, ইউআই ইউএক্স ডিজাইন কি, এই বিষয়টা সম্পর্কে আপনি যতটা নলেজ পাওয়া যায় ইউটিউব গুগল থেকে আপনি নেবেন। নেওয়ার পরে আপনি নিজের সাথে তুলনা করবেন যে হ্যাঁ, এটা দ্বারা কি, এইটা কি আপনার দ্বারা কি পসিবল কিনা।
আপনার এইটার বিষয়ে কিন্তু আগ্রহ তৈরি হয়েছে কিনা। যদি আগ্রহ তৈরি হয় তাহলে কোনো একটা ভালো জায়গা থেকে একটা ট্রেনিং নিয়ে আপনি একজন ইউআই ইউএক্স ডিজাইনার হিসেবে প্রথমে কেরিয়ার শুরু করতে পারেন। প্রথম দিকে হয়তো ফ্রেশারদেরকে একটু কম অফার করে, কম টাকা অফার করে, কিন্তু কয়েক বছর যাওয়ার পর আপনার ডিমান্ড হয়ে যাবে হাই এবং আপনি নিজে বিভিন্ন ধরনের UI UX design, product design করে করে অনলাইনে সেল করা, বিদেশি কোম্পানির কাছে সেল করা, এই কাজগুলো কিন্তু করতে পারবেন। অর্থাৎ আপনার প্যাসিভ ইনকাম করারও প্রচুর পরিমাণে জায়গা তৈরি হবে যদি ইউআই ইউএক্স ডিজাইনটা শেখেন। তারপরে একটা বিষয় আছে, সেটা হলো ডিজিটাল মার্কেটিং। এখন দেখুন, সবগুলা কোম্পানি বলেন, বিভিন্ন ই কমার্স সাইট তৈরি হচ্ছে। যারা আগে ম্যানুয়ালি বিভিন্ন কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করতো, প্রোডাক্ট সেল করতো, তারা এখন অনলাইনে সেল করতেছে। তারপরে বিভিন্ন কোম্পানির প্রচার প্রসার, এগুলো আগে মানুষ জনে জনে গিয়ে মার্কেটিং করতো, এখন মানুষ তাদের অনলাইন প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে তাদের মার্কেটিংগুলো করতেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ইউজ করে। তো সেক্ষেত্রে আপনি যদি একজন ভালো ডিজিটাল মার্কেটিং এর যে স্কিলগুলো আছে, ডিজিটাল মার্কেটিং বিষয়গুলো যদি শেখেন, তাহলে কিন্তু বর্তমান জব সেক্টরে প্রচুর পরিমাণে ডিজিটাল মার্কেটারদের চাহিদা আছে। তো একজন ভালো ডিজিটাল মার্কেটার হওয়ার আগে আপনাকে অনেকগুলো, একজন ডিজিটাল মার্কেটার মানে আসলে একটা বিষয় শুধু স্কিল না, তাকে নানা ধরনের বিষয় ভাবনা চিন্তা বোঝার জায়গা আছে। এখানে কিন্তু দুই একদিন আপনি শুধু ফেসবুক পোস্টিং করার পরে আপনি নিজেকে ডিজিটাল মার্কেটার ভেবে ফেললে হবে না। আসলে ডিজিটাল মার্কেটের কাজের ব্যক্তিতে আরো অনেক বিশাল। তো এই জন্য এই বিষয়টা শেখার জন্য টাইম দিতে হয়। ডিজিটাল মার্কেটিং এই বিষয়গুলো শেখার জন্য টাইম লাগে, এগুলো আস্তে আস্তে এক্সপিরিয়েন্স নিয়ে নিয়ে আস্তে আস্তে ঠেকে ঠেকে শিখতে হয়। তো এই জন্য যদি আপনি যদি ভার্সিটি লাইফের যদি লাস্টের দিকে থাকেন অথবা মাঝের দিকে থাকেন, আপনি যদি ডিজিটাল মার্কেটিং নিয়ে এখন থেকে টুকটাক কাজ করা, ঘাটাঘাটি করা শুরু করেন, তাহলে আপনি ভবিষ্যতে একজন ভালো ডিজিটাল মার্কেটার হতে পারবেন। আর ডিজিটাল মার্কেটার হওয়ার জন্য আপনাকে যে কম্পিউটার সায়েন্সে পড়তে হবে, কোনো টেক রিলেটেড কিছুতে পড়তে হবে অথবা ভার্সিটিতে পড়তে হবে এমন না। যে কোনো বয়সে যে কোনো শিক্ষা দীক্ষা থাকলেই আপনি ডিজিটাল মার্কেটার হতে পারবেন। আপনি ধরুন যে ডিজিটাল মার্কেটার হওয়ার জন্য আপনি যে আপনার যে ডিগ্রি থাকতে হবে এমন কিছু না, আপনি বেসিক ইংলিশ বেসিকটা আসলে জানা জরুরি, প্রযুক্তির ইউজটা আপনার জানা জরুরি, বিভিন্ন অডিয়েন্সে বোঝা, বিভিন্ন প্রোডাক্টে বোঝা, এই বিষয়গুলো যদি বোঝেন এবং কি কিছু টেকনিক্যাল নলেজ যেগুলো আপনি ইউটিউবে, গুগলে নানা মাধ্যমে আপনি ফ্রিতেও পাবেন, এই বিষয়গুলো শিখে শিখে কিন্তু আপনি ডিজিটাল মার্কেটিং ক্যারিয়ার শুরু করতে পারেন। আমি দেখতেছি আমাদের সাথে একজন যুক্ত হয়েছে, সেটা হলো সুমন রায়। তো সুমন ভাই হ্যালো বললো। হ্যালো ভাই, কেমন আছেন? আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে করতে পারেন, আমি চেষ্টা করব প্রশ্নের অ্যান্সার করতে। তো আমরা এখন আলোচনা চলে যাই। আমরা ডিজিটাল মার্কেটিং নিয়ে আলোচনা করছিলাম। এই ডিজিটাল মার্কেটিং যদি শিখেন তাহলে কিন্তু কেরিয়ারে আপনি ভালো করতে পারবেন। আমাদের আজকের কিন্তু লাইভ আড্ডার বিষয় হলো কেরিয়ার। বর্তমান সময়ে কেরিয়ারে ভালো করার জন্য যে যে স্কিলগুলো শিখলে, যে দক্ষতাগুলো অর্জন করলে কেরিয়ারে ভালো করা যাবে, চাকরি বাজারে চাহিদা আছে, সে বিষয়গুলো নিয়ে কেরিয়ার বিষয়ে আজকে একটা আড্ডা। কোন কোন বিষয়গুলো শিখলে, কোথায় শিখলে আপনি বিষয়গুলো ভালো করতে পারবেন সেগুলা। তো আপনাদের যদি কেরিয়ার বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে প্রশ্ন করতে পারেন, আমি আনসার করার চেষ্টা করবো আর কি। তারপরে আরেকটা বিষয় আপনারা শিখতে পারেন, সেটি হলো ব্লক চেইন প্রযুক্তি। ব্লক চেইন প্রযুক্তিটা আসলে কি, এটা আগে আপনাদের বুঝতে হবে। সেটা হলো বিভিন্ন finance, supply chain, digital সিকিউরিটিজের block chain ব্যবহার ক্রমবর্ধমানভাবে বাড়তেছে। এটা ভবিষ্যৎ প্রযুক্তির জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো ব্লক চেইন প্রযুক্তি যেটা আছে এটা যদি শিখতে পারেন, এটাও কিন্তু আপনাদের কেরিয়ারে একটা ভালো ইফেক্ট ফেলবে। তারপরে আরেকটা এখন অনেক চাহিদা সম্পন্ন একটা বিষয় হলো, সেটা হলো ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট অথবা অ্যাপস ডেভেলপমেন্ট। আসলে একটা সময় যারা প্রোগ্রামিং নিয়ে কাজ করছে তারা ক্ষুদ্র ক্ষুদ্র অংশ নিয়ে কাজ করছে। এখন বিভিন্ন কোম্পানিগুলো চায় যে একজন প্রোগ্রামার যাকে দিয়ে অনেকগুলা বিষয়ে কাজ করানো যায়। তো সেক্ষেত্রে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টটাও কিন্তু আপনাদের অনেক বেশি কাজে দিতে পারে। ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট শেখার জন্য আপনারা জাভা স্ক্রিপ্ট শিখতে পারেন। এই জাভা স্ক্রিপ্টটা কিন্তু আপনাদেরকে একজন ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট করে দেওয়ার জন্য অনেক বড় ভূমিকা রাখবে। তো এই বিষয়ে অনেকগুলা কোর্স কিন্তু বাজারে আছে, আপনারা চাইলে যে কোনো একটা কোর্স ধরে প্রথম বেসিকটা দিয়ে শুরু করতে পারেন। সব কিছুর আগে বেসিক শিখতে হয়। বেসিক শেখার পরে আপনি বুঝতে পারবেন যে ওই বিষয়টা দ্বারা কি আপনার কে হবে কিনা। আচ্ছা, তারপরে আমাদের এখানে লাইভে আরেকজন একটা প্রশ্ন করলেন ভাই, সেটি হলো কি করে কোর্স অ্যানিমেশন শিখবো, কি করে অ্যানিমেশন কোর্সে এনরোল করব। আমি এখন বর্তমানে কোনো ওইভাবে অ্যানিমেশন সরাসরি কোর্স দিয়ে শেখাচ্ছি না, বেসিক বিষয়গুলো নিয়ে নানা সময় নানান ভিডিও তৈরি করছি। তবে ইচ্ছা আছে একটা অ্যানিমেশনের উপর একটা, যেহেতু আমি অ্যানিমেশন নিয়ে কাজ করছি, তো অ্যানিমেশনের উপরে একটা কোর্স নিয়ে আসার। আর যিনি ভাই আমাকে প্রশ্ন করছেন অ্যানিমেশন শিখবো, আপনি অ্যানিমেশনগুলো আসলে এখন বেসিকগুলো বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে শেখা শুরু করতে পারেন। আপনাকে একটা পরামর্শ দেবো, সেটা হলো আপনি ইউটিউবে লিখবেন Adobe Animate CC course Bangla লেখা সার্চ করলে অনেকগুলো অ্যানিমেশন শেখার অনেকগুলা ছোট ছোট প্লেলিস্ট পাওয়া যায়, এগুলো থেকে বেসিকটা শিখে ফেলবেন। অ্যানিমেশন বিষয়টা আসলে বেসিকটা যখন আপনি নিজে শিখে ফেলবেন তখন কিন্তু বাকিটা আস্তে আস্তে আপনি নিজে নিজেই আগায় যেতে পারবেন। অ্যানিমেশন আসলে এত বিশাল কিছু না, আপনি যে কোনো একটা সফটওয়্যার, আপনাকে আমি পরামর্শ দেবো অ্যাডোবি অ্যানিমেট সিসি যে সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যারটা ফ্রি ভার্সন ডাউনলোড করে এটা ইনস্টল করে আপনি ওইটা বিভিন্ন ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে দেখে বেসিকটা শিখে ফেলবেন। প্রথমে সফটওয়্যারের টুলসগুলো শিখে ফেলবেন, টুলসগুলো শেখার পরে ওই টুলসগুলো দিয়ে ছোট ছোট অ্যানিমেশন ভিডিও বানানো শুরু করতে পারেন।
আপনার কম্পিউটার স্পেসিফিকেশন মিনিমাম কি লাগবে, এটা হলো আপনাকে সর্বপ্রথম একটা পিসি থাকতে হবে। আসলে ল্যাপটপে ওইভাবে অ্যানিমেশন খুব কম করা যায়। একটা পিসিতে ধরেন আপনার মনিটরটা একটু বড় হলে ভালো, 21 ইঞ্চি অথবা 27 ইঞ্চি এরকম হলে ভালো, যেহেতু এখানে পর্দাতে কাজ করতে হয়। আর আপনার র্যাম 8 জিবি হলে ভালো, তবে 4 জিবি তো হওয়া যায়, কিন্তু 4 জিবিতে আপনি স্মুথলি কাজ করতে পারবেন না। মিনিমাম 8 জিবি র্যাম, তারপরে যদি গ্রাফিক্স কার্ড থাকে তো থাকে, আর যদি রাইজেন ইউজ করেন পিসিতে তাহলে বিল্ট ইন গ্রাফিক্স কার্ড থাকে। আপনার 8 জিবি র্যাম দিয়ে কম্পিউটার দিয়ে আপনি শুরু করতে পারেন। আর গ্রাফিক্স কার্ডটা থাকলে ভালো, আর একটা এসএসডি থাকলে আপনার কাজগুলো আরো, সফটওয়্যারটা আরো স্মুথলি চলবে। তো সেক্ষেত্রে আপনি বলছেন রাইজেন 3 32 জিপিইউ, গিগাবাইট র্যাম 16 জিবি, হ্যাঁ খুব ভালোভাবে আপনি পারবেন। এবং আমার পিসিও এখনও পর্যন্ত 16 জিবি, আমি 16 জিবি পিসি দিয়ে এখন পর্যন্ত বিভিন্ন 2D animation smoothly কাজ করতেছি, এমনকি 3D অ্যানিমেশনের জন্য যে ব্লেন্ডার সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা আমার এখানে স্মুথলি কাজ করতেছে। আপনার এই পিসি দিয়ে আপনি খুব ভালোভাবে শুরু করতে পারবেন। আপনাকে আমি পরামর্শ দেবো, আপনি প্রথমে অ্যাডোবি অ্যানিমেট সিসি যে সফটওয়্যারটা আছে এটা ডাউনলোড করে ইনস্টল করে ইউটিউবে বেসিক বেসিক ভিডিওগুলো সার্চ দিয়ে সার্চ দিয়ে কিন্তু আপনি শিখে ফেলতে পারেন। আসলে অ্যানিমেশন শেখার জন্য এই জায়গায় কোর্স ওই জায়গায় কোর্স করার দরকার নেই। আমি নিজেও অ্যানিমেশন শিখছি সম্পূর্ণ ইউটিউব থেকে। আমার সবচাইতে বড় শিক্ষক হলো ইউটিউব। আর আপনি যদি হিন্দি বুঝে থাকেন তাহলে হিন্দি চ্যানেলের যে ইউটিউবগুলো, মানে ইন্ডিয়ান যে চ্যানেলগুলো আছে যারা 2D animation শেখায়, এগুলা অনেক বেশি কিন্তু ডিটেলসে শেখায়, এগুলা থেকে আপনি শিখে ফেলতে পারবেন। বাংলায় খুব কম মানুষ খুব কম ফ্রিতে শেখায়। তো আমি আপনাকে পরামর্শ দিব, আপনার কম্পিউটার ভালো আছে আর শেখার আগ্রহ আছে, আপনি এডোবি অ্যানিমেট সিসি যে সফটওয়্যারটা আছে এটা দিয়ে ইউটিউব ভিডিও দেখে দেখে শুরু করতে পারেন। আশা করি আপনার অ্যান্সারগুলো পাইছেন। আর ভাই তো ইন্ডিয়া থেকে, আচ্ছা ইন্ডিয়া থেকে হলে তো আরো ইজিলি হিন্দি আশা করি বুঝবেন। আমি নিজেও হিন্দি চ্যানেলগুলো ফলো করি, ইন্ডিয়ান চ্যানেলগুলা ইন্ডিয়ান যারা শেখায় তারা খুব ভালোভাবে শেখায়, এই জন্য অবশ্যই কৃতজ্ঞতা। তো আপনি চালিয়ে যান, আপনার জন্য শুভকামনা রইল আর কি। তারপরে আরেকটা বিষয়, আমি যে বিষয়ে ছিলাম আমরা, সেটা হলো full stack web development. Full stack web ডেভেলপমেন্টে নানান সেক্টর আছে। ধরেন জাভা স্ক্রিপ্ট একটা ল্যাঙ্গুয়েজ, তারপরে পিএইচপি একটা ল্যাঙ্গুয়েজ। সাধারণত পিএইচপি আর জাভা স্ক্রিপ্ট এই দুই ধাঁচে দিয়েই মূলত আপনি যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখবেন। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আসলে অনেকগুলো শেখার কিছু নেই, অনেকগুলা একসাথে শেখাও উচিত না। যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে ওইটা অনুযায়ী আপনাকে বিভিন্ন ফ্রেমওয়ার্কগুলো শেখা শুরু করতে পারবেন। যেমন জাভা স্ক্রিপ্টের রিয়েক্ট জেএস, নেটিভ জেএস, নোড জেএস, এরকম কিছু ফ্রেমওয়ার্ক আছে। এই ফ্রেমওয়ার্কসগুলা আপনাকে অনেক বেশি মানে একজন ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট হওয়াতে যে হেল্প করা, এগুলো আপনাকে হেল্প করতে পারবে। তারপরে পিএইচপি শিখলে আপনি ওয়ার্ডপ্রেস, লারাভেল এই বিষয়গুলোর মধ্যে অনেক ক্লিয়ার থাকবেন। বিভিন্ন ওয়ার্ডপ্রেসের থিম ডেভেলপমেন্ট করে এটাগুলো সেল করে কিন্তু আপনি কেরিয়ার শুরু করতে পারেন। এবং এগুলো বিভিন্ন IT ফার্মগুলোর মধ্যে কিন্তু আপনাদের ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টের চাহিদা অনেক বেশি। আর আপনি জাভা শিখলে অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্ট শিখতে পারেন। তারপরে নতুন নতুন যে ফ্রেমওয়ার্কগুলো আছে এগুলো শিখতে পারেন। এসব বিষয়ে আপনাকে প্রচুর পরিমাণে ঘাটাঘাটি করতে হবে গুগলে। আসলে কোনো কিছুই কেউ পুরোপুরিভাবে বলে দেবে না আপনাকে, আপনার নিজেকেই খোটাখাটি করে খাটনি করে খুঁজে এগুলো বার করতে পারবে। হ্যাঁ, ভাই বললো আপনাকে একটা চ্যানেল সাজেস্ট করতে। আপনি চ্যানেল সাজেস্ট বলতে একটা চ্যানেল আছে 2D animation Hindi language, এরকম দিয়ে আপনি ইউটিউবে সার্চ দিলে প্রথম দিকে কিছু প্লে লিস্ট পাওয়া যাবেন। সবগুলো চ্যানেলের মধ্যেই মোটামুটি শেখায়। এখন আপনাকে বেসিকটা শেখার জন্য আপনাকে ধৈর্য ধরে যে কোনো একটা চ্যানেল দেখবেন যে চ্যানেলটার সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ভিডিও স্ক্রিনশট স্ক্রিন দেখায় কিনা, এরকম দেখে আপনি যে কোনো একটা চ্যানেল ধরে শুরু করতে পারেন। আসলে বেসিকটা মোটামুটি সবাই একই রকমের ভাবে শেখায়, একই রকমের কথাগুলা। বেসিক একটা টুলস সম্পর্কে তো সবাই একরকম কথাই বলবে, এখানে তো আসলে দুই রকম কথা বলার কিছু নাই। তো বেসিক টুলসগুলো শেখার জন্য আপনি যে কোনো একটা প্লে লিস্ট ধরে শুরু করতে পারেন। এখানে নির্দিষ্ট চ্যানেলে ফলো করতে, এবং আপনি কোনো একটা চ্যানেলের কোনো একটা টপিকস আপনি সরাসরি বুঝতে পারতেছেন না, ওই টপিকসটা আপনার চ্যানেলের ওই শিরোনামটা, টাইটেলটা কপি করে আপনি সার্চ দিলে আরো ভালো ভালো ভিডিও চলে আসবে। এই ভিডিওগুলো দেখে দেখে আপনি এইভাবে নিজের বিশ্লেষণগুলো নিজে নিজের রিসার্চগুলো নিজে করে করে আস্তে আস্তে আগে যেতে হবে। প্রত্যেকদিন বেশি না, প্রত্যেকদিন আপনি 2 থেকে 3 ঘন্টা সময় দিন অ্যানিমেশনে, আপনি অ্যানিমেশনগুলা এভাবে বেসিকগুলো শিখে ফেলবেন। বেসিক শিখলে আপনি নিজেই দারুণ দারুণ কিছু ভিডিও তৈরি করে করে আস্তে আস্তে কিন্তু আগে যেতে পারবেন, মানে অ্যানিমেশন তৈরি করে করে। আশা করি আপনার আনসারটা পেয়েছেন। তো আমরা আলোচনা চলে যাই আমাদের কেরিয়ার বিষয়ে। তারপরে যারা নতুন আছেন তারা আর একটা বিষয় শিখতে পারেন, সেটা হলো দেখেন দুনিয়াটা এখন হলো এখন কন্টেন্টের দুনিয়া। এখন আমরা সব কিছু ভিডিওর মাধ্যমে দেখতে চাই, ভালো ভিডিও দেখতে চাই। তো এই ভিডিও এডিটিং যদি কেউ শিখতে পারেন, শিখেন এবং ভিডিও এডিটিং, কন্টেন্ট মেকিং এগুলোর মধ্যে আগ্রহ থাকে, তাহলে কিন্তু কেরিয়ারে ভালো করা যাবে। এখন প্রচুর পরিমাণে মিডিয়া হাউস তৈরি হচ্ছে, প্রচুর পরিমাণে ভিডিও কন্টেন্ট তৈরি হচ্ছে, মানুষের মধ্যে ভিডিও দেখার একটা প্রবণতা তৈরি হয়েছে। যেমন টিকটক বলেন, ইউটিউব বলেন, তারপরে ফেসবুকের শর্ট, ফেসবুকের রিলস, টিকটকের শর্ট, তো এরকম অনেক প্রচুর পরিমাণে ভিডিও এডিটিং এর কিন্তু জায়গা তৈরি হয়েছে। ভিডিও এডিটিং শেখে আপনার ভিডিও এডিটিং বলেন, ইউআই ইউএক্স ডিজাইন বলেন, অ্যানিমেশন বলেন, এই সবগুলোর মধ্যে আসলে আপনাকে মানুষ কিভাবে নেবে, এগুলোর মধ্যে নেওয়ার জন্য আপনার পোর্টফোলিও থাকতে হবে, আপনার কাজগুলা আপনার কোনো একটা চ্যানেলে আপলোড দেওয়া থাকতে হবে, যাতে কেউ একজন যখন কোনো একটা জায়গায় আপনি জবের জন্য ইন্টারভিউ দেন অথবা যে কোনো কিছু, তারা আপনার কাজ দেখেই তারা স্যাটিসফ্যাকশন অনেক সময় খুব সহজে আপনাকে ওদের টিমে নিয়ে যায়, ওদের কোম্পানিগুলোর মধ্যে জব হয়ে যায়। তো সেক্ষেত্রে ভিডিও এডিটিংটা কিন্তু যারা করতে চান, শিখতে চান, এটার কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা আছে। এবং কি হাই লেভেলের কাজগুলো যদি আপনি ভিডিও এডিটিং এর মাধ্যমে করতে পারেন, তাহলে বড় বড় মিডিয়া হাউসগুলোর মধ্যে এমনও আছে একজন ভিডিও এডিটরের মাসিক স্যালারি আপনার 8 থেকে 10 লাখ টাকা, এরকমও কিন্তু আছে। বুঝেন বিষয়টা, যারা বড় বড় ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে কিন্তু যে ভিডিও এডিটিং, ভিএফএক্স এর যে কাজগুলা, এগুলা যখন আপনি যদি শিখতে পারবেন, করতে পারবেন, একসময় কিন্তু আপনার প্রচুর পরিমাণে ডিমান্ড তৈরি হবে। আর সবসময় মনে করতে হবে মানুষের কেরিয়ারে কিন্তু একটা স্ট্রাগলিং টাইম থাকে। প্রথম দিকে পৃথিবীর যারাই আজকে সফল, যারাই আজকে কোথাও না কোনো না কোনো সেক্টরে ভালো করতেছে, তারা কিন্তু কেরিয়ারের প্রথম অবস্থায় কিন্তু অনেক বেশি স্ট্রাগল করছে। এমনও আছে, আমি শুনছি বড় ভাইদের মধ্যে, তারা মাত্র 10,000 টাকা, 5,000 টাকা বেতনে কোনো একটা স্কিল রিলেটেড জবে ঢুকছিল, তারা এখন 5 লাখ 10 লাখ টাকাও স্যালারি আর্ন করতেছে নানান সোর্স থেকে। তো সব কিছুর প্রাথমিক দিকে কিন্তু আপনাকে স্ট্রাগল করতে হবে। সবাই প্রথম দিকে স্ট্রাগল করে। আমরা যখন ছোট ছিলাম, ছোটকালে আমরা হাঁটা শেখার জন্য কত স্ট্রাগল করছি, কতভাবে পড়ে গেছি, ব্যথা পাইছি, কিন্তু দেখুন এখন আমরা যখন হাঁটা শিখছি, আমরা এখন দৌড়াতে পারি। তো এই জন্য স্ট্রাগল ছাড়া আসলে জীবনে কোনো কিছুই পসিবল না। আর কেরিয়ারে তো স্ট্রাগল ছাড়া ভালো কিছু করা পসিবল না। তো এই যারা নতুন আছে তাদের এখনই সময় স্ট্রাগল করার, এখনই একটা তরুণ বয়স, এই তরুণ বয়সটার মধ্যে আসলে ঘন্টার পর ঘন্টা কাজ করা যায়। তো স্ট্রাগল যারা তরুণ বয়সে করবে তারা শেষ বয়সে শান্তি পাবে। তরুণ বয়সে যারা হেলায় হেলায় কাটাবে তারা কিন্তু শেষ বয়সে আসলে অনেক বেশি কষ্ট, অর্থনৈতিক কষ্ট, নানান কষ্ট থাকতে হয়। তো এই জন্য আমি বলবো কেরিয়ার, যে কোনো বিষয়ে career development করতে হলে আপনাকে স্ট্রাগল করতে হবে। তো যেটা বলতেছিলাম, ভিডিও এডিটিং আপনাদের কেরিয়ারের জন্য একটা ভালো অপশন হতে পারে। আপনারা ভিডিও এডিটিংটা শিখতে পারেন, এটা বেসিক ভাবে ইউটিউব থেকে শেখা শুরু করতে পারেন। আমি আজকে যতগুলো বিষয় নিয়ে আলোচনা করতেছি, যতগুলো টপিকস নিয়ে আলোচনা করতেছি, এই সবগুলো টপিকস কিন্তু আপনারা ইউটিউবে বিভিন্ন ফ্রি ফ্রি কোর্স দেখে দেখেও কিন্তু আপনারা এইগুলা শুরু করতে পারেন। তারপরে আরেকটা বিষয় হলো ই কমার্স। ই কমার্সের অনেকগুলা sector, e commerce website management, e commerce order management, e commerce customer service, এই অনেকগুলো সফটওয়্যার সেক্টরের যে বিষয়গুলা, ক্লায়েন্ট সার্ভিস, প্রজেক্ট ম্যানেজমেন্ট, এই বিষয়গুলো যদি আপনারা শিখতে পারেন, ই কমার্সের যে বিষয়গুলা, তাহলে আপনারা যারা উদ্যোক্তা হতে চান, বিশেষ করে যারা নিজেরাই চাকরি বাকরি করবো না, আমি নিজেই কিছু করতে চাই, তাদের জন্য একটা ই কমার্স বিজনেসটা হতে পারে একটা ভালো অপশন। আর ই কমার্স এখন বড় বড় অনেক কোম্পানি ই কমার্স তৈরি হয়ে গেছে, কিন্তু তাও আপনারা চাইলে অ্যাপ কমার্স অর্থাৎ ফেসবুকের মাধ্যমে ছোট একটা পেজ খুলেও কিন্তু আপনারা আপনাদের যে বিজনেসটা, এই বিজনেসটা শুরু করতে পারেন। এখন বিজনেস নির্বাচন করাটা অনেক ইম্পর্টেন্ট, কোনটার চাহিদা আছে বাজারে। একজন মানুষ যেটা মুদি দোকানে সবসময় মানুষ হাত বাড়ালে পাওয়া যাচ্ছে, সেই জিনিসটা মানুষ অনলাইনে আপনার কাছ থেকে কিনবে না। আপনি এমন প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে হবে যেটা দুর্লভ কিন্তু চাহিদা আছে। তো এই জন্য প্রোডাক্ট নলেজ, প্রোডাক্ট বিশ্লেষণ, বিজনেস অ্যানালাইটিক্স এর এই বিষয়গুলা, বাজার বিশ্লেষণ, এগুলা শিখে তারপরে আপনি ই কমার্স বিজনেসে নামতে পারেন। ই কমার্সটা আগে শিখতে পারেন। এগুলা ই কমার্স বিজনেসটা করার আগে আপনাকে অনেকগুলো বিষয় সম্পর্কে, ডিজিটাল মার্কেটিং, প্রোডাক্ট, তারপরে প্রোডাক্ট ডেলিভারি, এই অনেকগুলো বিষয় সম্পর্কে আপনাকে জ্ঞান রাখে, বেসিক বিষয় শিখে তারপরে আপনি যদি ই কমার্স বিজনেসটা শুরু করেন তাহলে আপনি ই কমার্সেও ভালো করতে পারবেন। আর ই কমার্সের নানান বিষয়গুলো শিখে বিভিন্ন বড় বড় ই কমার্স প্ল্যাটফর্মে যদি ইন্টারভিউ দেন, সিভি জমা দেন, তারাও নানা ক্ষেত্রে দক্ষ লোকজন নেয়। আসলে এখানে প্রচুর পরিমাণে ডিগ্রিওয়ালা লোক নিয়ে কোনো ওরা কাজের না। প্রাইভেট সেক্টরটা আসলে ডিগ্রির কোনো ভ্যালু নেই। এখানে সবসময় ওরা দেখে যে কার কেমন দক্ষতা আছে, কে কি পারে, কার কেমন এক্সপিরিয়েন্স আছে, এগুলাই। তো তারপরে একটা বিষয় শিখতে পারেন, সেটা হলো আপনারা প্রজেক্ট ম্যানেজমেন্ট। প্রজেক্ট ম্যানেজমেন্ট হলো যেই কোনো বিষয়ে, যেই কোনো প্রজেক্টের একটা ম্যানেজমেন্ট থাকতে হয়, একটা লিডারশিপ থাকতে হয়। একটা প্রজেক্ট, একটা অ্যাপস তৈরি করবেন, এখানে 10 জন প্রোগ্রামার কাজ করতেছে, এই 10 জন প্রোগ্রামারের সবকিছু কম্বিনেশন করা, সবকিছুকে গুছিয়ে রাখা, সবকিছু ওকে ম্যানেজমেন্ট করার যে বিষয়টা। ধরেন আপনি একটা বিল্ডিং তৈরি করবেন, এই বিল্ডিংটার মধ্যে নানা ধরনের কাজ করে, ইলেকট্রিশিয়ান কাজ করে, রাজমিস্ত্রি কাজ করে, তারপরে প্লাম্বার কাজ করে, অনেক ধরনের মানুষ এখানে কাজ করে। এই ওভারঅল প্রজেক্টটা সবগুলা কাজের সমন্বয় করার যে বিষয়টা, সেটা হলো প্রজেক্ট ম্যানেজমেন্ট। একটা প্রজেক্টকে যে যত ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারবে, মানুষ ম্যানেজমেন্ট করতে পারবে, এমপ্লয়ীদের ম্যানেজমেন্ট করতে পারবে, তত বেশি তার প্রজেক্টটা ভালো হবে। তো এই জন্য বিভিন্ন প্রজেক্ট ম্যানেজার হিসাবে অনেককে নিয়োগ দেয়। যে কোনো বিষয়ে বিভিন্ন বড় বড় প্রপার্টিজ বিল্ডার যারা আছে তাদের এই সেক্টরে প্রচুর পরিমাণে প্রজেক্ট ম্যানেজারদের চাহিদা আছে। তো আপনি যদি একটা প্রজেক্ট কিভাবে ম্যানেজমেন্ট করতে হয় এই বিষয়টা যদি জানেন, যেমন আপনার চাকরির বাজারে চাহিদা আছে, তেমনি আপনি যদি একজন উদ্যোক্তা হন, আপনি যদি কোনো একটা IT firm কোনো একটা স্টুডিও অথবা ছোটখাটো কোনো একটা বিজনেস শুরু করেন। তো প্রজেক্ট ম্যানেজমেন্টটা নিয়ে যদি আপনার যদি নলেজ থাকে, এটা যদি আপনি ভালোভাবে করতে পারেন, শিখে এই সেক্টরে আসতে পারেন, আপনি অল্প সময়ের মধ্যে আপনার প্রতিযোগীদের চেয়ে আপনি এগিয়ে থাকতে পারবেন। আপনার মতো এই বিষয়টা নিয়ে যারা আরো কাজ করে তারা ম্যানুয়াল পদ্ধতিতে কাজ করবে, আপনি একটু ডিজিটালি একটু ভালোভাবে কাজ করতে পারবেন। এই জন্য প্রজেক্ট ম্যানেজমেন্টের মতো বিষয়গুলো যদি শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে চাকরির বাজারে বলেন, উদ্যোক্তা হন, সবকিছুতে কিন্তু আপনাদের চাহিদা আকাশচুম্বী থাকবে। তো আজকের এই চ্যানেলে আজকের প্রথম আড্ডায়, আমাদের সাপ্তাহিক প্রথম আড্ডায়, কেরিয়ার বিষয়ক আড্ডায় অনেকগুলো বিষয় সম্পর্কে আলোচনা করলাম। এই বিষয়গুলো যদি শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনার কেরিয়ারে ভালো করতে পারবেন। যারা নতুন আছেন, বিশেষ করে নতুন ভার্সিটির লাস্টের দিকে আছেন, চাকরি বাজারে আসবেন আসবেন এমন একটা সিচুয়েশন আছেন, অথবা যারা কেরিয়ারের প্রথম অবস্থায় আছেন, তারা যদি আমার এই আজকের পুরো লাইভটা যদি দেখেন, বুঝেন, আমি যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করছি এই বিষয়গুলো নিয়ে যদি ভাবেন, তাহলে আশা করি আপনারা ভালো কিছু করতে পারবেন কেরিয়ারে। তাছাড়া আরো অনেক বিষয়, যে কোনো বিষয়ে কেরিয়ারে আপনারা ভালো করতে হলে আসলে শিখতে হবে, সময় দিতে হবে, স্ট্রাগল করতে হবে, তাহলে আপনারা কেরিয়ারের এই বিষয়গুলোর মধ্যে ভালো করতে পারবেন। তো এমন আমরা প্রত্যেক সপ্তাহে একটা একটা করে লাইভ আড্ডা করবো। আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমি এরকম সবসময় আপনাদেরকে কেরিয়ার বিষয়ে, তারপরে টেক বিষয়ে, animation, video editing, branding, web development, এর নানান বিষয়ে আমি আপনাদেরকে এরকম টিপস দেওয়ার চেষ্টা করবো, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো, আপনারাও আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। আমরা সবাই মিলে আসলে এরকম তথ্য শেয়ার করলে, এরকম স্কিল শেয়ার করলে, দক্ষতা যখন শেয়ার করবে, একে অপরের জ্ঞান যখন শেয়ার করব, নিজেদের জ্ঞান আরো বেশি বাড়বে। অন্যজনকে শেখালে, অন্যজনকে হেল্প করলে আরো বেশি নিজের উপকার হয়, নিজেকেও এরকম কোনো না কোনোভাবে আমি শিখতে পারি, লার্ন করতে পারি। প্রতিনিয়ত আমি আমার অডিয়েন্সদের কাছ থেকে শেখার চেষ্টা করি, আপনারাও আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন, অথবা আমার সাথে যদি সরাসরি লাইভে যুক্ত হতে চান, আপনারা আপনাদের ওই কমেন্টে অথবা আমার ইমেলে মেল করে জানাতে পারেন। আমরা যে কোনো একটা সুইটেবল সময় সাপ্তাহিক আড্ডায় আমরা লাইভে নানান এক্সপিরিয়েন্স মানুষদেরকে যুক্ত করব, তারাও আপনাদেরকে পরামর্শ দিবে। তো এই জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এমন আরো বিভিন্ন ধরনের টিপস, টিউটোরিয়াল পেতে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটি এখানেই শেষ করছি। Bye bye.